আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। নিয়ত ভালো হলে ঘুমের মধ্যেও নামাজের সওয়াব দেয়। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি তাহাজ্জুদের নিয়ত করে বিছানায় আসে, অর্থাৎ ঘুমিয়ে যায়, কিন্তু ঘুম প্রবল হওয়ার কারণে সকাল হয়ে যায়, তাহাজ্জুদ পড়তে পারে না, তবে তার নিয়ত অনুযায়ী তার আমলনামায় তাহাজ্জুদের সওয়াব লিখে দেওয়া হয়। আলহামদুলিল্লাহ। আর ওই ঘুম তার জন্য আল্লাহর পক্ষ থেকে সদকা স্বরূপ হয়ে যায়। উক্ত হাদিসটি নাসাই শরীফের 1727 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, আবু দাউদ শরীফের 1316 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। অন্য একটি হাদিস, ইখলাসের সাথে আমল করলে 700 গুণ থেকে বৃদ্ধি হয়। এবং হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যখন তোমাদের কেউ ইসলামকে অর্থাৎ নিয়তকে সুন্দর করে নেয়, তখন তার প্রতিটি ভালো কাজের বিনিময়ে 10 হতে 700 গুণ পর্যন্ত সওয়াব লেখা হয়। আলহামদুলিল্লাহ। উক্ত হাদিসটি বুখারী শরীফের 42 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, মুসলিম শরীফের 128 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। অন্য এক হাদিসে উল্লেখ রয়েছে, তুমি ইখলাসের সাথে আমল করো, অল্প আমলে তোমার নাজাতের জন্য যথেষ্ট হবে। পক্ষান্তরে ইখলাসবিহীন পাহাড় পরিমাণ আমল করলেও কোনো কাজ হবে না। এক, আমরা জীবনের সমস্ত কাজ ইখলাসের সাথে করব। দুই, সমস্ত কাজ আল্লাহ পাককে রাজি খুশি করার জন্য করব। তিন, সমস্ত কাজ আল্লাহর হুকুম ও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক করব। চার, অতীতের সকল ভুলের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব। পাঁচ, আল্লাহ পাকের সন্তুষ্টি নিয়ে কবরে যাবার চেষ্টা করব। ছয়, বেশি বেশি মৃত্যু ও কবরের শাস্তির কথা চিন্তা করব। সাত, হাঁটতে, চলতে, উঠতে, বসতে সর্বাবস্থায় আল্লাহ পাকের জিকির করব। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, পৃথিবীর সকল মানুষকে হেফাজত করুন, আল্লাহ ও রসুলের পথে চলার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।